Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা প্রভুর কাছে নতনম্র হয়ে প্রার্থনা করব। প্রত্যেক দিন সকালে আমরা প্রভুর কাছে বিনতি প্রার্থনা করলে আমাদের মন, হৃদয়, আত্মা প্রভুতে স্থির থাকবে এবং আমরা প্রভুর কাছে আমাদের মনের কথা সকল জানালে তিনি দয়ালু কৃপাময় পিতা আমাদের সমস্ত প্রার্থনা উত্তরও দেবে। তো আসুন আমরা একত্রে প্রভুর কাছে নতনম্র হয়ে এই সুন্দর দিনে সকালে প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, জীবন্ত জাগ্রত প্রভু, তোমার দয়া কৃপা করুণাতে তোমার সন্তানদেরকে স্থির রাখো। আজকের এই সুন্দর মুহূর্তের সকালে তোমার কাছে আমরা প্রার্থনা নিয়ে এসেছি প্রভু। আমাদের এই প্রার্থনার ডালি সকল তুমি গ্রহণ করো পিতা। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ সকল ক্ষমা করো, মার্জনা করো। তুমি ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও, তোমার ধার্মিকতা আমাদেরকে দান করো প্রভু, যেন তোমার সেই বাক্য আজ্ঞার শিক্ষা সকল সঠিক রূপে জীবনে কার্যকারী করে চলতে পারি। শয়তান দিয়াবল আমাদের দুর্বল করতে চায়, শয়তান দিয়াবল আমাদের প্রলোভনে ফেলতে চায়, শয়তান দিয়াবল আমাদের নানান রকম সেই পাপ করাতে চায়, কিন্তু তুমি মহান ঈশ্বর প্রভু তোমার বাক্য দ্বারা আমাদেরকে চালিত করে তোমার আজ্ঞার শিক্ষা সকল আমরা পালন করে ধার্মিকতা পাই। কারণ যিশু নামেতেই আমাদের পরিত্রাণ, যিশু নামেই আমাদের ধার্মিকতা। তোমার উপরে যে কেউ বিশ্বাস করে পিতা, একজনও কেউ বিনষ্ট হয় না প্রভু। হ্যাঁ পিতা গো, আমাদের মন হৃদয় আত্মাকে তুমি এমনভাবে পবিত্রতায় গড়ে নাও যেন আমাদের দ্বারা কোনো পাপ ভুল অন্যায় অপরাধ না হয়। আমাদের মুখের কথা সকল, আচরণ ব্যবহার সকল, প্রতিটি জীবনের পথ সকল তুমি ধারণ করো, তুমি চালিত করো আমাদেরকে। তোমাকে সামনে রেখে আমরা জীবনযাপন করব। আজকে প্রভু তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা করি তোমার সেই সন্তানদের জন্য যারা ক্যান্সার রোগে ভুগছে প্রভু, তাদের সমস্ত ক্যান্সার রোগ থেকে তুমি ছুটকারা দাও, সুস্থ চাঙ্গা করো। যে সমস্ত সন্তানরা সেই ক্যান্সার রোগে কেমো নিচ্ছে, হসপিটালে নার্সিংহোমে ভর্তি আছে, তোমার সন্তানদেরকে এই মুহূর্তে তুমি স্পর্শ করো যিশু নামেতে। তুমি তাদের সমস্ত রোগ থেকে ছুটকারা দাও তুমি যিশু নামেতে। তুমি ব্লেসিং করো যিশু নামেতে প্রভু গো। তোমার সন্তানরা কোন হসপিটালে, কোন নার্সিংহোমে, কোন স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি আছে প্রভু আমি জানি না পিতা, তুমি তোমার সন্তানদেরকে এই মুহূর্তে ওঠাও, সুস্থ চাঙ্গা করো যিশু নামেতে। তাদের শরীরের ভিতরে যেখানে সেই পচন ধরেছে, শয়তান দিয়া বলে সেই ক্যান্সার নামের আত্মা ঢুকে পড়ে বাসা বেঁধে আছে, এই মুহূর্তের সমস্ত ক্যান্সারের আত্মাকে আমি দূর করি যিশু নামেতে। তোমার যীশু খ্রিস্টের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করি প্রভু গো। দয়ালু কৃপাময় পিতা, তোমার সন্তানরা কত যাতনা কষ্টের মধ্যে পড়ে আছে তুমি তো দেখছো, জানছো প্রভু, তাদের সুস্থতা আরোগ্যতা দান করো। যে সমস্ত সন্তানদের ব্লাড ক্যান্সার হয়েছে, যে সমস্ত সন্তানদের এমনি ক্যান্সার হয়েছে, যে সমস্ত সন্তানদের সেই চেস্ট ক্যান্সার হয়েছে, যে সমস্ত সন্তানদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সমস্ত সেই ক্যান্সারগুলো থেকে তুমি ছুটকারা দাও প্রভু গো। এই সমস্ত সেই মায়েদের বোনেদের যে ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সমস্ত ব্রেস্ট ক্যান্সার থেকে এই মুহূর্তে ছুটকারা দাও। তাদের সমস্ত সেই টিউমারগুলোকে তুমি জ্বলিয়ে পুড়িয়ে শেষ করো। তুমি তোমার সন্তানদেরকে এই মুহূর্তে সমস্ত ক্যান্সার নামে রোগের আত্মাগুলো দূর করো যীশু নামেতে। কত মা বোনেদের সেই ব্রেস্ট ক্যান্সারে তাদের সেই বুক কেটে বাদ দেওয়া হয় প্রভু, সেগুলো থেকে তুমি তাদের সেই ছুটকারা দাও প্রভু। কোনো রকম যেন অপারেশন করতে হয় না, কোনো রকম যেন সেই কেমো না নিতে হয় না। তুমি সম্পূর্ণরূপে এই মুহূর্তে তাদের সমস্ত রিপোর্ট সকল নর্মাল আনতে সাহায্য করো যীশু নামেতে। তুমি এই মুহূর্ত থেকে তাদের ব্লেসিং প্রদান করো যীশু নামেতে। তুমি তাদের জীবনে দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। হ্যাঁ প্রভু, তুমি ডাক্তারেরও ডাক্তার, তুমি ওষুধেরও ওষুধ, তুমি জীবন্ত কার্য সাধনকারী মহান ঈশ্বর প্রভু। জগতের ডাক্তার ওষুধপাতি না বলে দেয়, অসম্ভব বলে দেয়, কিন্তু তোমার কাছে কোনো কিছু অসম্ভব নয়, অসাধ্য নয় পিতা, আমরা জানি, বিশ্বাস করি। তাই তোমার কাছে এই মুহূর্তে বিনতিপূর্বক তোমার সন্তানদের জন্য চোখের জলে বিনতি ভরে নত নম্র হয়ে প্রার্থনা করি প্রভু। যে সমস্ত সন্তানরা সেই নানান রকম রোগের কারণে হসপিটালে ভর্তি, নার্সিংহোমে ভর্তি, স্বাস্থ্যকেন্দ্রে পড়ে আছে প্রভু, তাদেরকে এই মুহূর্ত থেকে তাদের সমস্ত রিপোর্ট সকল নর্মাল আনো, সমস্ত রোগ থেকে ছুটকারা দাও, সুস্থ চাঙ্গা করো। কত সন্তানরা টাকা পয়সার অভাবে তারা বাড়িতে অসুস্থতায় পড়ে আছে, তারা ডাক্তার দেখাতে পারে না, ওষুধ খেতে পারে না, ওষুধ কেনার টাকা পয়সা যোগান দিতে পারে না। তুমি তাদের সমস্ত রোগ ব্যাধি থেকে এই মুহূর্তে ছুটকারা দাও প্রভু। জানি না প্রভু তারা তাদের কি রোগে আক্রান্ত, তাদের নাম কি, তারা কতদিন ধরে পড়ে আছে সেই বিছানায়। তুমি সুস্থতা আরোগ্যতা দান করো প্রভু। তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো প্রভু। তোমার অনুগ্রহ ছাড়া কোনো কিছু সম্ভব নয় পিতা। তুমি পারো তোমার সেই সন্তানদেরকে উদ্ধার করতে, রক্ষা করতে, আশীর্বাদ করতে। আজকে প্রভু যে সমস্ত দিদি ভাই দাদা ভাইদের পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ চলছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলছে, শ্বশুর সেই বৌমার প্রতি, শাশুড়ি তার সেই ননদের প্রতি, যে নানান রকমের প্রতি সেই বৌমা তার ননদের প্রতি যে ঝগড়া অশান্তি বিবাদ চলছে, সমস্ত ঝগড়া অশান্তি বিবাদকে দূর করো। ভাই ভাইয়ের প্রতি যে ঝগড়া অশান্তি বিবাদ, জায়গা জমি নিয়ে সম্পত্তি নিয়ে ঝগড়া অশান্তি বিবাদের আত্মাগুলো তুমি দূর করো। কোনো মতে তারা যেন এই জগতের বস্তু নিয়ে তারা ঝগড়া অশান্তি বিবাদ না করে, কারণ তাদেরকে তুমি জানতে বুঝতে সাহায্য করো। এই জগতের সম্পত্তি জগতেই থেকে যাবে, মানুষ চলে যাবে সেই কোথায় তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু তারা যদি এমনি করে ঝগড়া অশান্তি বিবাদ করে তারা পাপে পড়বে। ঈশ্বর প্রভু তাদের অনন্ত জীবন থেকে অনন্ত নরকে পাঠিয়ে দেবে। তাদের যেন বুঝতে পারে তুমি তাদের মন হৃদয় আত্মাকে পরিবর্তন করাও। কোনো পরিবারে যেন ঝগড়া অশান্তি বিবাদ না সৃষ্টি হয় প্রভু। শয়তান দিয়াবল তো চায় যে ঝগড়া অশান্তি বিবাদ করাতে, একে অন্যের থেকে বিচ্ছিন্ন ঘটাতে, প্রিয়জনদের থেকে প্রিয়জনেরা যেন দূরে থাকে, এমনি করে শয়তান তো বিবাদ ঘটাতে চায়, কিন্তু তোমার সন্তানদেরকে তুমি প্রেমে, বিশ্বাসে, ধৈর্যে স্থির থাকতে সাহায্য করো প্রভু গো। তোমার যত সন্তানরা এই মুহূর্তে প্রার্থনা করছে, তাদের পরিবারে কোনো রকম যেন জায়গা নিয়ে ঝগড়া, অশান্তি, বিবাদ না হয়, সম্পত্তি নিয়ে যেন কোনো রকম তারা তর্ক বিতর্ক, ঝগড়া, অশান্তি না করে। সেই জায়গা অশান্তি নিয়ে ঝগড়া বিবাদ করে সেই মূর্খরা, তুমি তাদের মূর্খ হতে দিও না প্রভু, তুমি তাদের বুদ্ধিমান হতে দাও। শয়তান দিয়াবলের সঙ্গে লড়তে সাহায্য করো প্রভু। কত সন্তানরা তাদের স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের কারণে তারা সেই বিচ্ছেদ ঘটে গেছে, তাদের ডিভোর্স হয়ে গেছে, তারা আলাদা হয়ে গেছে, তাদের আবার এক হতে সাহায্য করো, তাদের আবার সেই সুন্দরভাবে সংসার করতে সাহায্য করো প্রভু। তুমি তো বিচ্ছেদ ঘটাতে এই জগতে আসোনি, তুমি তো এক করতে এসেছো। তুমি স্বামী স্ত্রী বন্ধনে তাদেরকে যে বন্ধন সকল দিয়েছো, সেই বন্ধন যেন মনুষ্য বিচ্ছেদ না ঘটায় প্রভু, তুমি তোমার বাক্যে বলেছো। হ্যাঁ প্রভু গো, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো তোমার সন্তানদেরকে, যারা তোমায় বিশ্বাস করে, প্রেম করে, তোমার বাক্য আজ্ঞা পালন করে। কত সন্তানরা সেই নেশাগ্রস্ত অবস্থায় জীবনযাপন করছে, তার স্ত্রীদেরকে মারছে, আঘাত করছে, বাড়িতে ঝগড়া, অশান্তি, বিবাদ দ্বারা নানান রকম মন্দতা ঘটাচ্ছে। এই সমস্ত শয়তান দিয়াবলের নেশাকারী আত্মাগুলো দূর করে যিশু নামেতে। সেই মদ, গুটকা, তাম্বাকু, বিড়ি, ড্রাগস, নানান রকমের মন্দ সেই নেশাকারী আত্মাগুলো সেই তাদের মধ্যে থেকে দূর হয়ে যাক যিশু নামেতে। আমি ধমক দিই, সেই দাদা ভাইদের শরীর থেকে সমস্ত মন্দতার আত্মা দূর হয়ে যাক। কত সেই ইয়ং যুবক যুবতীরা আছে, তারা নেশা করে, তাদের সমস্ত নেশাকারী আত্মাগুলো দূর হয়ে যাক যিশু নামেতে। তুমি তাদের ব্লেসিং করো, আশীর্বাদ করো, অনুগ্রহ করো, তোমার দয়া কৃপা করুণাতে তাদেরকে স্থির রাখো, ঠিক রাখো, তাদের জীবনে মহিমাতে তুমি চলতে সাহায্য করো। তোমার অনুগ্রহ ছাড়া আমাদের জীবন অচল প্রভু। তোমার কাছে তোমার নামে বিনতি ভরে প্রার্থনা করি, তুমি আমাদের মন হৃদয় আত্মাকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও প্রভু গো। আমরা জঘন্য নগণ্য পাপী, তোমার কাছে তোমার নামে যে কেউ বিশ্বাস করে প্রার্থনা করে, তুমি তাদের আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করে থাকো। আজকে প্রভু রোডে ঘাটে কত গাড়ি চলছে, যানবাহন চলছে পিতাগো, সেই যানবাহনগুলোকে সুরক্ষিতভাবে যাতায়াত করতে সাহায্য করো। সেই যানবাহনগুলো যে সমস্ত সেই ড্রাইভার চালক চালাচ্ছে প্রভু গো, সেই সমস্ত যানবাহনগুলো চালককে তুমি সুরক্ষিতভাবে চালাতে সাহায্য করো, যেন কোনো রকম কোনো যান্ত্রিক গোলযোগে, কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দ্বারা, কোনো রকম কোনো শয়তান দিয়াবলের কার্য দ্বারা যেন কোনো মানুষের প্রাণ না যায় প্রভু। সুন্দরভাবে মানুষজনদেরকে, যাত্রীদেরকে তাদের গন্তব্যে বাড়িতে পৌঁছাতে সাহায্য করো, পরিবার ফ্যামিলি জনের সঙ্গে মিলিত হতে সাহায্য করো, তুমি আশীর্বাদ অনুগ্রহ করো প্রভু গো। সেই সমস্ত মানুষজনেরা যারা প্রত্যেক দিন গাড়িতে করে যাতায়াত করছে প্রতিনিয়ত, গাড়িতে করে দূর দূরান্ত পর্যন্ত তারা ট্রাভেল করছে, যাতায়াত করছে, তুমি তাদের আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার হস্তে চরণতলে রাখি প্রভু তোমার সন্তানদেরকে। তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট পিতা। আজকের এই দিন সকালের ভার প্রভু তোমার হস্তে চরণতলে দিই। তুমি প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্ত তোমার সন্তানদেরকে সুরক্ষিত প্রদান করো, আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার নামে তোমার সন্তানরা প্রত্যেক দিন প্রার্থনা চাইছে, তুমি তাদের সমস্ত প্রার্থনাকে দেখো, শোনো, উত্তর দাও। তাদের মন হৃদয় আত্মাকে পবিত্রতায় ধার্মিকতায় গড়ে দাও। তাদের সমস্ত রোগ ব্যাধির আত্মা থেকে ছুটকারা দাও, সুস্থ চাঙ্গা করো তুমি যীশু নামেতে পিতা গো।
পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি জীবন্ত জাগ্রত, তুমি দয়ালু কৃপাময় পিতা যে আমাদের কত দয়া কৃপা করুণা করেছো। আমরা জগতের মাঝে অনাথ ছিলাম, কিন্তু তুমি আমাদের তোমার পুত্র দ্বারা তার অমূল্য রক্তে আমাদেরকে কিনে নিয়েছো, যাতে আমরা দত্তক পুত্র হই, আমরা তোমার কিনিত হই। হ্যাঁ প্রভু, তুমি আমাদেরকে কিনে নিয়েছো। যখন আমরা পাপী ছিলাম, পাপী অবস্থাতেই তুমি আমাদেরকে কিনে নিয়েছো, আমাদেরকে ভালোবেসেছো, তোমার চরণতলে স্থান দিয়েছো। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তোমার আজ্ঞা শিক্ষা সকল যেন শেষ দিন পর্যন্ত পালন করে চলতে পারি। তোমার পুত্র দ্বারা যে আমাদের পবিত্র আত্মারূপ দান দেয়া আছে, সেই পবিত্র আত্মাকে যেন আমরা কোনো মতে লজ্জিত না করি, পবিত্র আত্মাকে কোনো মতে যেন আমরা তুচ্ছ না করি, মন্দতায় না নিয়ে যাই। প্রভু তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে, যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে। তোমার দৃষ্টি তোমার সন্তানদের প্রতি আছে। প্রভু গো, তুমি দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। তোমার অনুগ্রহেতে তোমার সন্তানদেরকে চলতে বলতে কার্যকারী করতে সাহায্য করো। তোমার কাছে নতনম্র হয়ে বিনতিপূর্বক প্রার্থনা করি, তোমার যত সন্তানরা এই বাক্য সকল দেখলো, শুনলো এবং পড়লো, প্রভু গো, আলোচনা করলাম আমরা, সমস্ত কিছু তুমি পবিত্র আত্মা দ্বারা বুঝতে জানতে সাহায্য করলে। আর সেই বাক্য সকল আমরা জীবনে কার্যকারী পালন করে চলবো এবং জগতের মাঝেও বলবো। হ্যাঁ প্রভু গো, তোমার এই অনুগ্রহ দান যেন আমরা কোনো মতে ভুলে না যাই। আমরা যেমন অনুগ্রহ পেয়েছি, আমাদের পরিবারের সকল সদস্যকেও তুমি বিশ্বাসী বানাও। আমাদের খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেদের পরিবারের সকল সদস্যকেও তুমি বিশ্বাসী বানাও। সবাই তোমায় জানুক, বুঝুক, বিশ্বাস করুক, সবাই তোমার চরণতলে আসুক, সপরিবারের সকলে তোমার গৌরব প্রশংসা মহিমা কার্য সকল প্রকাশ করুক। জগতের জাতির জাতি মানুষও তোমায় জানুক বুঝুক। যারা সেই এখনো পর্যন্ত বিশ্বাসে দুর্বল, তারা সম্পূর্ণরূপে তোমার উপরে বিশ্বাস রেখে জীবনযাপন করুক। কোনো মতে একটিও সন্তানকে তুমি হারাতে দিও না প্রভু, কোনো মতে একটিও সন্তানকে পাপে পড়তে দিও না প্রভু, কোনো মতে একটিও সন্তানকে তুমি সেই বিনষ্ট হতে দিও না, শয়তানের কবলিত হতে দিও না। তুমি তোমার চরণতলে গচ্ছিত রাখো, সুন্দরভাবে তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে সাহায্য করো। তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই জগন্নিবাসীর জন্য, যারা এখনো অন্ধকারে আধুরায় পড়ে আছে, যারা সেই নানান রকম ঋতুকাল, বৎসর, মাস সকল পালন করে, যারা নানান রকম দেবদেবী মূর্তি পূজাতে আসক্ত হয়ে আছে, সেই সমস্ত অকিঞ্চন রক্ষর মালাতে তারা আসক্ত, তারা সেই ব্যবস্থা, তারা সেই পুরনো রীতিনীতি, তারা সেই পুরনো দিনের সেই বংশ পরম্পরায় কার্য সকলে তারা আসক্ত, সেই মতো চলছে, সেগুলো থেকে তাদের বেরিয়ে আসতে সাহায্য করে যীশু নামেতে। তোমার উপরে যে বিশ্বাস করে সে ধার্মিকতা পায়, অনন্ত জীবন পায়। তুমি তাদের জানতে বুঝতে সাহায্য করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। প্রভু গো, এখানে তোমার যত সন্তানরা একত্রিত হয়েছে, আমাদের গ্রুপে যত বিশ্বাসী বর্গ সন্তানরা আছে, সকলকে তুমি তোমার বাক্যের জ্ঞান দাও, তোমার এক একটা যোদ্ধা বানাও, যেন তোমার সুসমাচার বার্তা সকল আমরা পৃথিবীর প্রান্ত পর্যন্ত পৌঁছে দিতে পারি। তুমি যে পবিত্র আত্মারূপ দান আমাদের মধ্যে দিয়ে রেখেছো, সেই পবিত্র আত্মা আমাদের গাইড করবে, সাহস, শিক্ষা, বল দেবে, আমাদের সমস্ত পৃথিবীর প্রান্ত পর্যন্ত যেতে সাহায্য করবে। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু। তোমার এই সন্তানদেরকে সমস্ত রোগ ব্যাধির আত্মা থেকে সুস্থ করো, সমস্ত সেই জটিল কঠিন সমস্যাগুলো থেকে তাদের সমাধান করো, তাদের জীবনে যত খারাপ কঠিন পরিস্থিতি তুমি দূর করো যীশু নামেতে। তাদের সুখে শান্তিতে রাখো, তাদের পরিবারের শান্তি প্রদান করো। তোমার যে সন্তানদের আপন আপন প্রার্থনা যাচনা সকল আছে, সেই সমস্ত আপন আপন প্রার্থনা যাচনা সকল তুমি দেখো, শোনো এবং উত্তর দাও, আশীর্বাদ করো। তোমার সন্তানদের নাম জানো, বাড়ি জানো, তাদের মনের কথা সকল জানো, প্রয়োজন দরকার সকল জানো, সব কিছু তোমার হস্তে চরণতলে রাখলাম। তোমার দয়া কৃপা করুণাতে তোমার সন্তানদেরকে স্থির রাখো, ঠিক রাখো এবং বাক্যে কার্যকারিতাতে চলতে সাহায্য করো সপরিবারে। প্রভু গো, আমরা যখন নগণ্য পাপী, আমাদের মুখের কথা, আচরণ, ব্যবহার, চোখের দৃষ্টি সকল সুন্দর করো, সরল করো, যেন আমাদের কথা দ্বারা কোনো মানুষের দুঃখ না দিই, কষ্ট না দিই, আমরা যেন রেগে না উঠি, আমরা যেন হিংসা না করি, আমাদের মধ্যে ক্রোধ লোভ সকল যেন না আসে, সমস্ত কিছু নম্রতায়, ধৈর্যে, প্রেমে, বিশ্বাসে চলতে সাহায্য করো, সকলকে আপন করে নিয়ে চলতে সাহায্য করো। যারা আমাদের মারে, আঘাত করে, বাজে মন্দ কথা বলে, তাদের জন্যেও প্রার্থনা রাখি, তারা মন পরিবর্তন করুক, তোমার প্রেমে চলুক, সবাই শান্তিতে বসবাস করুক এই পৃথিবীতে। এই পৃথিবী সকলকার জন্য প্রভু, তুমি সকলকে সুন্দরভাবে থাকার জন্য আশীর্বাদ করেছো, সবাই যেন এই পৃথিবীতে সুন্দরভাবে বসবাস করতে পারে, জীবনযাপন করতে পারে, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো প্রভু গো। সারাদিনের ভার সকল নিয়েছো পিতা, আমাদের সমস্ত বিপদ সংকট সমস্যা শয়তান দিয়াবল থেকে রক্ষা করেছো, বড় বড় দুর্ঘটনা বিপদ অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। দয়ালু কৃপাময় মোহন ঈশ্বর পিতা, সারাদিনের ভার সকল দিয়ে যেমন জীবনযাপন করেছি, সমস্ত কিছু রক্ষা করেছো, তেমন সারা রাতের ভার সকল তোমার হস্তে চরণতলে দিই। তুমি আমাদের সুখদায়ক শান্তি নিদ্রা প্রদান করো। আমরা শান্তিতে ঘুমাবো, আর কোনো মতে শয়তান দিয়াবল আমাদের সেই স্বপ্ন দ্বারা ডিস্টার্ব করবে না, কিন্তু আমরা তোমার স্বপ্ন দেখব। তুমি আমাদের সুন্দর ঘুমে নিদ্রায় আচ্ছন্ন করে রাখবে এবং সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করবে। সেই দিনে সকালে তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করে জীবনযাপন করব। আর তোমার পবিত্র আত্মা দানে আমাদেরকে তুমি প্রতিদিন প্রতিনিয়ত চালিত করছো, করবে পিতা। তাই তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, গৌরব করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামেই প্রার্থনা চাইলাম। তথাপি আমাদের ইচ্ছা নয় পিতা, তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। আমেন।